তারা হচ্ছে সাহিবুল বাইত, যারা এই ঘরের আয়োজন করেছেন, ঘরের মালিক যারা, তারা হচ্ছে বাজার ব্যবসায়ী। বাজার ব্যবসায়ীদের জন্য আমরা প্রথমত দোয়া করি, আল্লাহ পাক যেন তাদের এই নেক উদ্যোগকে কবুল করেন, তাদের ব্যবসা বাণিজ্যকে আসমান জমিনের সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন। সেই ক্ষেত্রে আমি আমার ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে ছোট্ট করে দু একটি কথা বলছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেককার ব্যবসায়ীদের অনেক প্রশংসা করেছেন। শুধু প্রশংসা নয়, তাদের পুরস্কার ঘোষণা দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্তাজিরু সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। হুজুর বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ঐতিহ্যবাহী গাজীপুর জেলার অন্তর্গত গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার এম এম মার্কেট মাঠে ইসলামিয়া দারুল উলুম মারকাজুস সুন্নাহ মহিলা মাদ্রাসা ও কোনাবাড়ি বাজার ব্যবসায়ীদের উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত পঞ্চম বার্ষিকী ওয়াজ ও দোয়া মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি জনাব Mohammad Ismail Hossain Roni, construction works workers federation কেন্দ্রীয় কমিটি ঢাকা ও প্রতিষ্ঠা সভাপতি গাজীপুর জেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন কোনাবাড়ি মেট্রো থানা। মহতারাম সভাপতির নেক হায়াত আল্লাহ তাআলা দারাজ করুন।
আমন্ত্রিত হাজরাত, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিন দরদি, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলিম ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মার এই অধপতনের সময়ে দুনিয়াবি যাবতীয় কাজ থেকে ফারেক করে, মুক্ত করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় বেহেশতের বাগানের মধ্যে উলামায়ে কেরামের মাজলিসে কোরআন হাদিসের মাহফিলে আমাদেরকে যথা সময়ে উপস্থিত হয়ে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করার, আলোচনা শোনার সুবর্ণ সুযোগ তৈরি করে দিয়েছেন। এই জন্য আপনারা খুশি না বেজার, কম না বেশি? উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ তাআলা আজকের ওয়াজ ও দোয়া মাহফিলকে কবুল করুন। ইসলামিয়া দারুল উলুম মারকাজুস সুন্নাহ মহিলা মাদ্রাসাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করুন। মাদ্রাসার সকল হাজাত আল্লাহ তাআলা তার গায়েবে খাজানা থেকে মিটিয়ে দিন। কোনাবাড়ি বাজার ব্যবসায়ীদেরকে আল্লাহ তাআলা কবুল করুন। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবরে আযাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। কাল হাসরের কঠিন ময়দানে আজকের এই আয়োজন আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করুন। মাহফিলের আয়োজন হয়েছে কোনাবাড়ি বাজার ব্যবসায়ীদের উদ্যোগে এবং ইসলামিয়া দারুল উলুম মারকাজুস সুন্নাহ মহিলা মাদ্রাসার উদ্যোগে। সুতরাং তারা হচ্ছে সাহিবুল বাইত, যারা এই ঘরের আয়োজন করেছেন, ঘরের মালিক যারা, তারা হচ্ছে বাজার ব্যবসায়ী। বাজার ব্যবসায়ীদের জন্য আমরা প্রথমত দোয়া করি, আল্লাহ পাক যেন তাদের এই নেক উদ্যোগকে কবুল করেন, তাদের ব্যবসা বাণিজ্যকে আসমান জমিনের সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন। সেই ক্ষেত্রে আমি আমার ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে ছোট্ট করে দু একটি কথা বলছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেককার ব্যবসায়ীদের অনেক প্রশংসা করেছেন। শুধু প্রশংসা নয়, তাদের পুরস্কার ঘোষণা দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্তাজিরু সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। হুজুর বলেছেন, সত্যবাদী, আমানতদার, বিশ্বস্ত ব্যবসায়ী, আত্তাজির আর সদুকুল আমিন, সত্যবাদী এবং ব্যবসায়ী যারা সত্যবাদী এবং আমানতদার, তাদের হাসর হবে নবীদের সাথে, তাদের হাসর হবে শহীদদের সাথে, তাদের হাসর হবে সিদ্দিকীনদের সাথে। এর মানে হচ্ছে কথা খুব স্পষ্ট, যারা সততা এবং ন্যায়পরায়ণতার সাথে ব্যবসা বাণিজ্য পরিচালনা করেন তারা আল্লাহ পাকের জান্নাতি হবেন, এতে কোনো সন্দেহ নেই। তবে আবার পরক্ষণে আল্লাহর হাবিব অসৎ ব্যবসায়ীদের ব্যাপারে সতর্কবাণী উচ্চারণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউহশারু তুজ্জারু ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান ইল্লা মানিত্তাকা ওয়া বাররা ওয়া সাদাকা। তিনটা শর্ত দিয়ে দিয়েছেন। আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিন এই পৃথিবীর ব্যবসায়ীদেরকে হাসরের ময়দানে উপস্থিত করা হবে, জমা করা হবে পাপিষ্ঠ রূপে, নিকৃষ্ট পাপিষ্ঠ ব্যক্তিদের কাতারে তাদেরকে শামিল করা হবে। ইল্লা মানিত্তাকা ওয়া বাররা ওয়া সাদাকা। তবে তিনটা গুণ যে ব্যবসায়ীদের মধ্যে থাকবে তাদের বিষয়টা আলাদা। যারা ব্যবসায়িক ক্ষেত্রে তাকওয়া অবলম্বন করবে, যারা সততা অবলম্বন করবে এবং যারা মানুষকে ধোঁকা দেবে না, এই সমস্ত ব্যবসায়ীদের হাসর আল্লাহ পাক নবীদের সাথে করে দিবেন। হুজুর বলেন সুবহানাল্লাহ। ইসলাম এমন একটা জীবন ব্যবস্থা আমাদেরকে উপহার দিয়েছেন, কি নাই ইসলামে। আল্লাহ নবী একজন ব্যবসায়ী কাফেলার সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলেন, খাবারের দোকানদার খাবার নিয়ে বসে আছেন। হুজুর বস্তার ভেতরে খাবার দেখে বস্তার ভেতরে হাত ঢুকিয়ে দিলেন, ফাআসাবাতহুল বালাল, হুজুর হাতের মধ্যে খাবারের নিচের অংশে একটু ভিজা ভিজা লেগেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায়ীকে বললেন, কি ব্যাপার, নিচের খাবারগুলা ভেজা, উপরের খাবারগুলো শুকনা, তুমি যে নিচের খাবারগুলো ভেজা উপরে শুকনা এভাবে মেপে দিচ্ছ, এটা নিচের ভিজা কেন? তিনি বললেন, হে আল্লাহর নবী, আসাবাতহুস সামা, বৃষ্টির পানি পড়েছে। আল্লাহ নবী বললেন, বৃষ্টির পানি পড়েছে, কাস্টমারকে দেওয়ার সময় নিচের ভিজা অংশ কেন উপরে উঠায় দিল না? মনে রেখো, মান গাশশা ফালাইসা মিন্নি, এই পৃথিবীতে যারা মানুষকে ধোঁকা দেয় ওই সমস্ত ব্যক্তিরা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত নয়।
মানুষকে ধোঁকা দেওয়ার কোনো সুযোগ নেই। পৃথিবীর নির্মম বাস্তবতা হচ্ছে ব্যবসায়ী মহলে পদে পদে ধোঁকা, প্রতারণা, ছলছাতুরি, ঠকবাজে ভরে গেছে। ঠিক না বেঠিক জোরে বলেন? ওজনে কম দেয়, খাদ্যে ভেজাল দেয়, এক নাম্বার জিনিসকে দুই নাম্বার বলে বিক্রি করে, আবার কসম করে মিথ্যা কথা বলে। আলেম গেলে এক ভাষায় কথা বলে, সাধারণ মানুষ গেলে আরেক ভাষায় কথা বলে। হুজুর আপনি আসছেন, আপনার সাথে আমি মিথ্যা কথা বলতে পারি? আপনি একটা আলেম মানুষ, ইমাম সাহেব মানুষ, মানে বুঝালো যে আপনি ইমাম সাহেব, আপনার সাথে আমার মিথ্যা কথা বলা অসুবিধা নাই, মানে এটা একটা সমস্যা, কিন্তু পাবলিক যদি আসে তাহলে একটা একটা মিথ্যা কথা বলতে কোনো অসুবিধা নেই। বিষয়টা কি এরকম? আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, আহাল্লাল্লাহুল বাইআ, ব্যবসা হালাল না হারাম? আরো যদি বলেন, ব্যবসায় এত হালাল। বিখ্যাত সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করে যখন মক্কা ছেড়ে মদিনায় গেলেন, একেবারে নিঃস্ব অবস্থায়, না ঘর আছে, না বাড়ি আছে, না টাকা পয়সা আছে। আনসারী সাহাবীদের সাথে ভাই ভাই সম্পর্ক করে দিলেন, মানুষের ঘরে বসবাস করেন, থাকেন। আব্দুর রহমান ইবনে আউফ বললেন, হে মদিনার আনসারীরা, তোমাদের বাজার কোন দিকে? বলে এই দিকে আমাদের বাজার। আমাকে একটু বাজারে নিয়ে চল। তিনি বাজারে গেলেন, গিয়ে দেখেন সারি বাঁধা লোকেরা বসে আছে বিভিন্ন পণ্য নিয়ে। তো বাজারের শুরু মাথায় এক ব্যক্তি ব্যক্তি ছোট্ট একটা ঝুপড়ি নিয়ে কিছু পণ্য নিয়ে বসে আছে, পণ্যগুলা বিক্রি হচ্ছে না। এখন আব্দুর রহমান ইবনে আউফ তাকে বললেন, তুমি কি এগুলা বিক্রি করবে? বলে হ্যাঁ করবো। তো আমার কাছে পুরোটাই বিক্রি করো, বাকিতে সকালে বিক্রি করো, বিকালে তোমাকে কত দাম বলো, আমি বিকালে পূর্ণ টাকা তোমাকে আমি পরিশোধ করে দেব। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বাকিতে পুরো এক ঝুড়ি মালামাল বিক্রি করে দিলেন। আল্লাহ পাক তাকে ব্যবসার হিকমা দিয়েছিলেন, কৌশল দিয়েছিলেন। ব্যবসার কৌশল কি সকলে জানে? সবাই কি ক্যাপাসিটি বুঝে? সবাই কি সফল কাম হয়? না সবাই সফল হয় না। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই আমার ব্যবসার সূচনা হলো, আল্লাহ তাআলা আমার ব্যবসার মধ্যে এমন বারাকা ঢেলে দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জন্য দোয়া করেছেন। আল্লাহ নবী আমার ব্যবসায় দোয়া করার পর থেকে আমি ছাইয়ের মধ্যে যদি হাত দিয়েছি, মহান আল্লাহ পাক এই ছাইটাকে সোনা বানিয়ে দিয়েছেন। তারা অসৎ ব্যবসায়ী ছিলেন না, তারা সম্পদের যাকাত দিয়েছেন, মানুষের অধিকার নষ্ট করেননি।
আল্লাহ নবীর ইন্তেকালের পরে মদিনাতুল মুনাওয়ারার মোটামুটি খাদ্যের দুর্ভিক্ষ চলছে, খুব কষ্টে মানুষের জীবন যাপন চলছে। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিখ্যাত সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যবসায়ী একটা কাফেলা এক হাজার উট বহন করে খাদ্য সামগ্রী নিয়ে মদিনাতুল মুনাওয়ারায় ঢুকেছে। কিতাবের মধ্যে এসেছে, মদিনাতুল মুনাওয়ারায় এক হাজার উট যখন ঢুকেছে, উটের পায়ের আওয়াজে মনে হচ্ছিল মদিনাতুল মুনাওয়ারা ভূমিকম্প হচ্ছে, কারণ একসাথে উট ঢুকেছে এক হাজার, এক হাজার উট ভর্তি খাবার রসদপত্র। উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে জিজ্ঞেস করলেন যে কিসের আওয়াজ হয় বাইরে? বলা হলো রসুলের সাহাবী আব্দুর রহমান ইবনে আউফের ব্যবসায়ী কাফেলা এসেছে, বিরাট ব্যবসায়ী মালামাল নিয়ে এসেছে, হাজার খানিক উট ভরা শুধু ব্যবসার মালামাল। এ কথাটা শুনে মা আয়েশা এত খুশি হলেন, আল্লাহর কাছে হাত তুলে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করলেন, তার সম্পদের জন্য দোয়া করলেন, সম্পদের বারাকার জন্য দোয়া করলেন। মা আয়েশা তার জন্য দোয়া করেছে। এই সংবাদ যখন আব্দুর রহমান ইবনে আউফের কান স্পর্শ করল, আমাদের কলিজার টুকরা মা উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার ব্যবসার জন্য দোয়া করেছেন এবং তিনি মালামাল দেখে খুশি হয়েছেন। এ কথা শুনে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে এক হাজার উট ভর্তি রসদ সব মদিনাবাসীকে তিনি আল্লাহর রাস্তায় দান করে দিলেন। তিনি বলেন, না, এগুলো আমি বিক্রি করব না, আমি ব্যবসার পণ্য এনেছিলাম বিক্রি করার জন্য, আমার মা আয়েশা আমার জন্য দোয়া করেছেন, আমি এই পণ্য আর বিক্রি করব না। তিনি আমার বরকতের দোয়া করেছেন, আল্লাহ নবীর স্ত্রী আমার জন্য দোয়া করেছেন, সেই দোয়া আল্লাহ কাছে হান্ড্রেড পার্সেন্ট কবুল হবে। এই মাল আমি বিক্রি করব না, সব আল্লাহ রাস্তায় দান করে দিয়েছেন। ভাইরা, ব্যবসায়ী যদি সৎ হয় আল্লাহ বারাকা বাড়ায় দেন। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির নাম তো আপনারা সকলেই শুনেছেন। মুহাম্মদ মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী রাহিমাহুল্লাহ একশত চুরানব্বই হিজরিতে জন্মগ্রহণ করেছেন। একশো চুরানব্বই হিজরিতে মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের প্রায় পৌনে দুই শত বছর পরে ইমাম বুখারী দুনিয়াতে এসেছেন। পৌনে দুই শত বছর পরে, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো পান নাই, সাহাবায়ে কেরামদেরকেও তিনি পাননি, মানে একশো হিজরি পরে সাহাবায়ে কেরাম আর জীবিত ছিলেন।
মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী রাহিমাহুল্লাহ মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসার পর কোনো একটা রোগে আক্রান্ত হয়ে দুটো চোখের দৃষ্টি তিনি হারায় ফেলেন। তার মা সব সময় আল্লাহর কাছে দোয়া করতেন, রব্বুল আলামিন তুমি আমার সন্তানের দৃষ্টি ফিরাইয়া দাও। সব সময় দোয়া করতেন। মা ছিলেন বড় আবেদা জাহেদা, অত্যন্ত মুত্তাকি পরহেজগার। কেমন পরহেজগার মা হলে যার গর্ভবাস সন্তান ইমাম বুখারী হয়ে যায়, যার নুসখাটা, যার লিখিত কিতাব হাদিসের আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বিশুদ্ধ কিতাব কোরআনের পরে আসহল কিতাব বাদা কিতাবিল্লাহ, আল্লাহর কোরআন মাজিদের পরে এই আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বিশুদ্ধ কিতাবের নাম হচ্ছে সহিহুল বুখারী। কেমন ব্যক্তি, কেমন সন্তান গর্ভে ধারণ করেছেন যে মা, সে মা আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার সন্তানের দৃষ্টি ফিরে দাও। সব সময় দোয়া করেন আল্লাহর কাছে। তিন চার বছর বয়স যখন হয়েছে, রাতের বেলায় স্বপ্ন দেখছেন কে যেন অদৃশ্য থেকে ডেকে বলছেন, মুহাম্মদ ইবনে ইসমাইলের মা, তোমার সন্তানের দৃষ্টি ফিরিয়ে দেওয়া হলো। স্বপ্ন দেখে তিনি ঘুম ভেঙে গেল। ঘুম থেকে জেগে উঠে বাচ্চার দিকে তাকায় দেখে তার বাচ্চার আল্লাহ পাকের কুদরতে দৃষ্টি ফিরে পেয়েছে। এমন মেধা, এমন তীক্ষ্ণ বুদ্ধি আল্লাহ পাক তাকে দান করেছেন। এগারো বছর বয়সে হাফেজ হয়েছে, সত্তর হাজার হাদিস মুখস্থ করে ফেলেছেন। আর জোরে সুবহানাল্লাহ বলতে হবে। মেধা কাকে বলে? দুই চার পাঁচটা হাদিস সনদ সহ মুখস্থ করতে জান বের হয়ে যায়। ইমাম বুখারী নিজের ব্যাপারে বলেছেন যে আমি ছয় লক্ষ হাদিস সনদ এবং মতন সহ মুখস্থ করেছি। শুধুমাত্র বুখারী শরীফের হাদিসের সংখ্যা সাত হাজার তিনশো পঁচাত্তরটা হাদিস। এটা যদি তাকরার ধরা হয়, এক হাদিস বারংবার এসেছে, সংক্ষিপ্ত আকারে ধরা হলে হাদিসের সংখ্যা ছাব্বিশশো শুধুমাত্র বুখারীতে এসেছে। আর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই এক একটা হাদিস লেখার সময় তার আমাল, তার তাকওয়া, তার পরহেজগারিতা, তার আমানতদারিতা কল্পনাকে হার মানিয়ে দেয়। তিনি বলেছেন, আমি যখন এই একটা করে হাদিস বুখারী শরীফের লিখতাম, একটা হাদিস লিখিত করার আগে, লেখার আগে আমি আগে ওযু করতাম, গোসল করতাম, গোসল করে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতাম, এরপরে আমার হাদিসটা লিখতাম খাতায়। জোরে বলেন আল্লাহু আকবার। আবার এই যে হাদিসগুলা তিনি নিয়েছেন, কেমন নিয়েছেন শোনেন একটু। আজকে তো আমরা কথায় কথায় লোকদের মুখে হাদিস শুনি, সূরা ফাতিহাও জানে না, সেও হাদিস পড়ে ফতোয়া দেয়।
জীবনেও মাদ্রাসায় পড়ে নাই, সেও মুফতি হয়েছে। বাউলরা পর্যন্ত এখন বুখারী মুসলিমের সনদ দিয়া তাল বাহানা করে আল্লাহর নামে বাজে কথাবার্তা বলে। অথচ হাদিস বর্ণনা করা এত সহজ কাজ নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। আমায় আমি নবীর উপরে এমন কথা যদি কেউ চালায় দেয় যেটা আমি বলি নাই। কিছু লোকের অভ্যাস আছে না, কথায় কথা বলে হাদিসে আছে, হাদিসে আছে, হাদিসে আছে মানে আল্লাহ রসুল বলেছেন, আর আল্লাহ রসুল বলেছেন মানে আল্লাহর পক্ষ থেকে এসেছে, ওটা ওহী। আল্লাহ নবী কি মন গড়া কোনো কথা বলেছেন? ইমানদারের মতো দীপ্ত কণ্ঠে জবাব দিন। আল্লাহ রসুল মন গড়া কোনো কথা বলেছেন? তাহলে আপনি যে বলেন হাদিসে আছে, এই কথার মূল প্রতিপাদ্য বিষয় কি দাঁড়িয়েছে? আপনি বলেন হাদিসে আছে মানে রসুল বলেছেন, আর রসুল বলেছেন মানে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল নিয়ে আসছে, সেটা ওহী। আপনি বানোয়াট মদখোর গাঁজাখোরদের কথাকে হাদিস বলে চালিয়ে দিলেন। অবস্থা কি হলো? যে কাউলুল বাশার কাউলুল কাযযাবিন, মিথ্যাবাদীদের কথাকে আপনি ওহী রূপে চালিয়ে দিয়েছেন। আপনার রেজাল্ট কি হবে? শাস্তি কি হবে? রসুল বলছেন, হজরত বলেন এই রকম ভাবে যদি হাদিসের নামে বানোয়াট কোনো কথা আমার নামে চালিয়ে দেয় কেউ, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, তার ঠিকানা সে যেন নিজেই জাহান্নাম বানিয়ে নেয়। শুধু কি তাই, এই যে কোরআনে কারীমের আলোচনা আপনাদের সামনে আমরা উপস্থাপন করি, এত সহজ নয় আল্লাহ পাকের কালামের তাফসীর করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ফাসসারাল কুরআনা বিরাইহি ফাসাবা ফাকাদ আখতা। যেই ব্যক্তি মন গড়া আল্লাহর কালামের ব্যাখ্যা করবে, সে যদি সঠিকও করে থাকে ফাকাদ আখতা, তারপরেও সে গুনাহগার হবে। অন্য একটা হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা ফিল কুরআনি বিরাইহি, যেই ব্যক্তি মন গড়া আল্লাহর কোরআনের তাফসীর মানুষকে শোনাবে, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের ঠিকানা বানিয়ে নেয়। নাউজুবিল্লাহ পড়েন। হাদিস বলা, আল্লাহ পাকের কোরআন বলা, এটা কি খুব সাধারণ কোনো বিষয়? একটু যদি বলে না কেন, সাধারণ কোনো বিষয় না, এটা সাধারণ কোনো বিষয় নয়। ডাক্তারি সার্টিফিকেট ছাড়া ভুয়া ডাক্তারদেরকে দেখবেন বিভিন্ন জায়গায় মামলা হয়, প্রেসক্রিপশন দিচ্ছে হাজার টাকা দিয়ে, চেম্বার খুলে বসেছে, এমবিবিএস পাস করবে দূরের কথা, বিএ পাসও করেনি, ঠিক কিনা? বিভিন্ন ডাক্তারদের কাছে ছিল কিছুদিন, চেম্বার টেম্বার করে হাতের যশ একটু ভালো আছে, এমবিবিএস ডাক্তার হয়ে বসে আছে, বিভিন্ন সময় রিপোর্ট বের হয়। অনুরূপভাবে এ যদি ভুল চিকিৎসা দিয়ে মানুষকে ক্ষতি করে, না হয় তার জানের ক্ষতি হবে। আর ইলিম আমল ছাড়া আলেম সেজে যদি কেউ ভুল করে, তাহলে মানুষের জানের ক্ষতি হয় না, মানুষের ইমান ধ্বংস হয়ে যায়, ইমান শেষ।
একটা হাদিস কত সতর্কতার সাথে মুহাদ্দিসরা গ্রহণ করেছেন, ছোট্ট একটা এক্সাম্পল দেই। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, জীবনে কোন রাবী মিথ্যা কথা বলেছে কিংবা কাউকে ধোঁকা দিয়েছে, জীবনে কোনোদিন কারোর সাথে প্রতারণা করেছে, কিংবা স্মৃতিশক্তির মধ্যে কোনো দুর্বলতা আছে, কিংবা হাদিস বলতে গিয়া জীবনে একটা ভুল জীবনে বলেছে, এমন কোন অকাট্য প্রমাণ যদি কেউ দেখাতে পেরেছে, তার কাছ থেকে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হাদিসই গ্রহণ করেন। হাদিসগুলো এরকম ভাবে সংরক্ষণ করা হয়েছে। আল্লাহু আকবার বলবেন না? সংরক্ষণের একটা এক্সাম্পল দেই। ইমাম বুখারী শুনতে পেলেন যে অমুক জায়গায় একজনের কাছে একটা হাদিস আছে, দৌড়ে গেলেন তার কাছে হাদিস আনার জন্য। সেখানে গেলেন, যাওয়ার পরে গিয়ে দেখলেন সে ঘোড়াকে ডাকতেছে, ঘোড়া ঘোড়াকে ওই যে খাবার দিয়ে ডাকতেছে, আসো তোমাকে খাবার খাওয়ানো হবে। ঘোড়া দৌড়ে গেছে, তো ঘোড়া কাছে যাওয়ার পরে সে আর খাবারটা দেয়নি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একটা প্রাণীর সাথে যে ধোঁকাবাজি করেছে তার কাছ থেকে আমি হাদিস নেব না, কারণ যে একটা প্রাণীর সাথে ধোঁকাবাজি করতে পারে সে হাদিস বলতে গিয়ে মিথ্যা কথা বলবে না, এর গ্যারান্টি কি? এই জন্য তিনি তার কাছ থেকে হাদিস নেন নাই। আল্লাহ পাকের কোরআন যেমন আল্লাহ পাক হেফাজত করেছেন, আল্লাহ রসুলের বিশুদ্ধ হাদিস গুলাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত হেফাজত করবেন। কেন? কারণ এটা যদি হেফাজত না থাকে তো আপনি কোরআনের উপর আমল করবেন কি করে? হাদিস যদি সঠিকভাবে সংরক্ষিত না হয় আপনি সঠিকভাবে আমল করবেন কি করে? যেমন কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা এক জায়গায় বলা নাই, কোরআনে শুধু এসেছে আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তিরাশি জায়গার মধ্যে নামাজের কথা কোরআনে আছে। কত জায়গায় জুড়ে বলেন? যাকাতের কথা বত্রিশটা আয়াতের মধ্যে আছে, নামাজ এবং যাকাত একসাথে সাতাশটা আয়াতের মধ্যে আছে, হজের কথা বারোটা আয়াতের মধ্যে আছে, রোজার কথা পাঁচটা আয়াতের মধ্যে আছে। এই যে নামাজ, রোজা, হজ, যাকাত এক একটা আয়াতের মধ্যে আছে, কিন্তু ডিটেলস বিশ্লেষণ করে কোনো বিধান কোরআনে দেওয়া নাই। নামাজ পাঁচ ওয়াক্ত, যোহরের নামাজ কয় রাকাত ফরজ? এটা জোর আওয়াজে বলেন। আসর কয় রাকাত? মাগরিব, ঈশা, ফজর। কোরআন শরীফের কোন সূরার মধ্যে লেখা আছে এটা বলেন আপনারা? আপনারা তো কোরআন শরীফ টুকিটাকি তো পড়েছেন, বলুন আপনারা কোরআন শরীফের কোন আয়াতের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা আছে? এর মানে হচ্ছে কোরআন হচ্ছে উসুল উদ্দিন, উসুলুল ইলম, ইলমের উসুল হচ্ছে কোরআন, আর এর ব্যাখ্যা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই সব ব্যাখ্যা নিতে হয় হাদিস থেকে। এই জন্য শুধু কোরআন মানে হাদিস মানি না, এই কথা যে বলবে তার ঈমান থাকবে না।
এই জন্য আহলুল কোরআন যারা নিজেকে দাবি করে, বর্তমান সমাজে একটা ফেতনা দাঁড়িয়েছে যে হাদিস মানি না, কোনো শুধু কোরআন মানি, শুধু কোরআন মানি। ভণ্ড প্রতারক। শুধুমাত্র কোরআন হাদিস বাদ দিয়ে মানার তো সুযোগই নাই। কি বলেন আপনারা? মানার কোনো রাস্তা আছে? রাস্তা তো নাই। ভাই আমার, হাদিসটাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের আমলে লিখিতভাবে সংরক্ষণ করেছেন। পরবর্তীতে সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, তাদের কাছ থেকে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হাদিসগুলো সংগ্রহ করেছেন। এইভাবে জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই। এরকম যার কাছে প্রমাণ পেয়েছে তার কাছ থেকে হাদিস নিয়েছেন। মুসলিম শরীফের মুকাদ্দিমা ভূমিকার মধ্যে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ একটা হাদিস উল্লেখ করেছেন সহিহ সনদে। ইবনে শিরিন রাহিমাহুল্লাহ থেকে তিনি বর্ণনা করেছেন। তিনি বলেন, ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। এই যে ইলমটা আপনারা শোনেন, কোরআন সুন্নাহর যে জ্ঞানটা, এই জ্ঞানটাই মূলত দ্বীন। দ্বীন ভিন্ন কিছু না। ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। এটাই যেহেতু দ্বীন, সুতরাং দ্বীন আপনি কার কাছ থেকে শিখছেন ওই ব্যক্তিটাকে একটু ভালো করে দেখে নেন।